আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ঘোষণা করছেন, জুমার দিনের গুরুত্বপূর্ণ ৫টি আমল আপনারা খেয়াল করেন। এক নাম্বার হলো জুমার দিনের গুরুত্বপূর্ণ আমলের মধ্যে এক নাম্বার যেটা, সেটা হচ্ছে ফজরের সময়। ফজরের সময় জুমার দিনে ফজরের নামাজটা জামাত সহকারে পড়া। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই এবং প্রত্যেক দিনের ফজরের নামাজ পড়বই, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে জুমার দিনের ফজরের নামাজকে গুরুত্ব দিয়ে বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুস সালাওয়াতি ইনদাল্লাহ সালাতাস সুবহি সালাতাস সুবহি ইয়াউমুল জুমুআতি ফি জামাআতিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ঘোষণা করছেন, জুমার দিনের এক নাম্বার গুরুত্বপূর্ণ আমল হলো জুমার দিন ফজরের নামাজ জামাত সহকারে পড়া। পারবেন তো ইনশাআল্লাহ? সবাই পারবেন তো ইনশাআল্লাহ? অন্যান্য দিন অবহেলার কারণে, গুরুত্ব না দেওয়ার কারণে কিংবা নিজের ভুলের কারণে ফজরের নামাজ যদি ছুটেও যায়, সেটা সংশোধন করার চেষ্টা করব। পাশাপাশি আমরা জুমার দিন ফজরের নামাজ পড়ার জন্য আমরা কিছু কাজ হাতে নেব। এক নাম্বার, ভালো করে অ্যালার্ম সেটিং করে রাখবো মোবাইলে, অ্যালার্ম কলকে, কিংবা কয়েকজন বন্ধুকে বলে রাখবো, তোমরা যদি জাগ্রত হতে পারো আমাকে ফোন দিবা। যুবক ভাইয়েরা পারবেন তো ইনশাআল্লাহ? তো আর যুবক যারা আছেন, আব্বু আম্মু তো অনেক সময় বয়স্ক হয়ে যাওয়ার কারণে ঘুম যদি না ভাঙে তাদেরকেও ডেকে দেবেন। আর অনেক সময় মা বাবাদের ঘুম ভাঙে, আপনারা আপনাদের সন্তানদেরকে ডেকে দেবেন জুমার দিন। জুমার দিনের গুরুত্ব কখন থেকে জানেন? বৃহস্পতিবারের সন্ধ্যা মাগরিব থেকে এবং জুমার দিনের মাগরিব পর্যন্ত পুরাটাই জুমাবার। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো দুই নাম্বার জুমার দিনের গুরুত্বপূর্ণ আরেকটি আমল হচ্ছে, সেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসিরু আকসিরু মিনাস সালাতি আলাইয়া লাইলাতুল জুমআতি ইয়াউমাল জুমআহ। অর্থাৎ অধিক পরিমাণে, আল্লাহর নবী বলছেন, অধিক পরিমাণে আমার উপর তোমরা দরুদ শরীফ পড়ো জুমার দিনের যে রজনী তথা বৃহস্পতিবারের রজনী থেকে শুরু করে জুমার দিন সন্ধ্যা পর্যন্ত। সুবহানাল্লাহ বলেন।
এরকম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণে নামাজ পড়ার কথা বলে নাই, অধিক পরিমাণে রোজা রাখার কথা বলে নাই, অধিক পরিমাণে দান খয়রাতের কথা বলে নাই। বলেছেন কি, আকসিরু মিনাস সালাতি আলাইয়া লাইলাতাল জুমআতি ফি ইয়াউমিল জুমআ। আল্লাহ নবীর উপর অধিক পরিমাণ দরুদ শরীফ পড়ার আমলের কথা বলছেন বৃহস্পতিবারের সন্ধ্যা থেকে শুরু করে জুমাবার দিনের সন্ধ্যা পর্যন্ত। তবে আল্লাহর জিকিরের কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে অধিক পরিমাণ জিকিরের কথা বলছেন, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বলেন নাই যে অধিক পরিমাণ নামাজ পড়ো, অধিক পরিমাণ রোজা রাখো। কিন্তু জুমাবারের ব্যাপারে বিশেষ করে বলছেন যে তোমরা অধিক পরিমাণ আমার উপরে দরুদ পাঠ করো। পারবো তো ইনশাআল্লাহ? যারা জুমাবারে অধিক পরিমাণ দরুদ পড়ে তাদের ব্যাপারে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে হাসরের মাঠে সুপারিশ করবেন। যেটা বলেন আল্লাহু আকবার। আর অধিক পরিমাণ যারা দরুদ পড়ে, দরুদ শরীফ এগুলো আল্লাহর নবীর কাছে পৌঁছায়া দেয়, অমুকের ছেলে অমুক, অমুকের সন্তান অমুক, অমুক এলাকার সন্তান অমুক আপনার উপর দরুদ পাঠ করেছে। এভাবে এই দরুদ শরীফ আল্লাহর নবীর কাছে পৌঁছানো হয় এবং আল্লাহর নবী এই দরুদ শরীফ পাওয়ার পরে ওই দরুদ পড়নেওয়ালা ব্যক্তির জন্য দোয়া করে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীর দোয়া যার উপরে থাকবে সে দুনিয়াতেও শান্তি পাবে, আখিরাতেও শান্তি পাবে, কবরেও শান্তি পাবে, দুনিয়া এবং আখিরাত উভয় জাহান তার জন্য মুক্তি হবে ইনশাআল্লাহ, তার জন্য সফল হবে, তিনি সফল কাম হবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে 2 নাম্বার আমল হচ্ছে বেশি বেশি দরুদ পাঠ করার তৌফিক দান করুন, বলি আমিন। 3 নাম্বার হচ্ছে জুমার দিনের ফজিলতের মধ্যে 3 নাম্বার আমল হচ্ছে সূরাতুল কাহফি পড়বেন। সূরাতুল কাহফ পড়লে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি জুমার দিন সূরাতুল কাহাফ পড়বে জুমার আগে কিংবা পরে, এই আমলটি যে করবে তার উপর আল্লাহর নূরের একটা বারিধারা নাজিল হতে থাকবে। সুবহানাল্লাহ। এবং 2 নাম্বার ফজিলত হচ্ছে ওখানে, অর্থাৎ 3 নাম্বার আমলের ওই জায়গায় সূরা কাহাফ পড়লে 1 নাম্বার ফজিলত হচ্ছে তার উপর আল্লাহর নূর নাজিল হতে থাকবে, রহমতের বারিধারা। 2 নাম্বার হচ্ছে দাজ্জালের ফিতনা থেকে সে বেঁচে থাকবে। সুবহানাল্লাহ বলেন। দাজ্জালের ফিতনা থেকে সে বেঁচে থাকবে। দাজ্জাল আসার আগেও দাজ্জালের অনেকগুলো ফিতনা আছে, এই ফিতনা থেকেও সে বেঁচে থাকবে। সুবহানাল্লাহ বলেন। এরপরে কিয়ামতের ময়দানটা কিয়ামতের ময়দানের অনেকগুলো বিবরণ থেকে আরেকটা বিবরণ হচ্ছে, সেটা এমন গূঢ় অন্ধকার, গাঢ় অন্ধকার হবে, একজন আরেকজনকে দেখতে পাবে না একটা সময়। ওই অন্ধকারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত বান্দাবান্দিনীরা জুমাবারে সূরাতুল কাহফ তেলাওয়াতের এই আমলটি করেছেন, কিয়ামতের ময়দানে এই সূরা কাহফের তেলাওয়াতের আমলের কারণে একটা নূর সেখানে আলো দেবে তাদেরকে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলি আমিন। এরপরে 4 নাম্বার যে আমলটি, সেটা হচ্ছে আগে বাগে জুমার দিন সকালে আগে বাগে উঠে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া, নখগুলো কাটবেন, গোঁফগুলো কাটবেন, দাড়িগুলো কাটবেন ঠিকমতো, বেশি লম্বা হয়ে গেলে, তারপর অবাঞ্ছিত লোমগুলো পরিষ্কার করবেন এবং ভালো করে সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে ভালো করে ঘষে মেজে আপনি গোসল করবেন, পবিত্রতা অর্জন করবেন। এটা হচ্ছে 4 নাম্বার আমল। 4 নাম্বার আমলের মধ্যে আরও কয়েকটি কাজ আছে, সেটা হচ্ছে আপনি পায়ে হেঁটে মসজিদে আসবেন। তবে আবার প্রশ্ন আসতে পারে, হুজুর আপনি তো গাড়িতে আসেন, আমাকে তো গাড়িতে করে আসতে হবে, দূর থেকে আসি। এই জন্য দূর থেকে যারা আসেন, অনেক ভাইয়েরা আছে এখানে আমাকে মহাব্বত করে গাড়ি নিয়ে আসে, তো তারা কেমনে আসবে? তারা আসছে, গাড়ি নিয়ে আসছে, পায়ে হাঁটার সওয়াব পাবে। সুবহানাল্লাহ বলেন। দূর থেকে আসছে এই জন্য। তো ফজিলত হচ্ছে পায়ে হেঁটে আসবেন। এরপরে আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে মসজিদের ইমাম বা খতিবের পাশাপাশি এসে বসবেন। কি করবেন? পাশাপাশি। এটা আল্লাহ নবীর হাদিস থেকে বলছি আমি। তাহলে আমাদের 4 নাম্বার আমল হচ্ছে আগে আগে জুমাবারে ঘুম থেকে উঠবেন, ফজরের নামাজ পড়বেন এবং আপনি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন হবেন। এরপরে পায়ে হেঁটে মসজিদে আসবেন, মসজিদে ইমামের কাছাকাছি বসবেন। পারবেন তো ইনশাআল্লাহ? 5 নাম্বার ফজিলত হচ্ছে, জুমার দিন এমন একটা সময় আছে যে সময়টাতে বান্দার দোয়াগুলো আল্লাহ কবুল করে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তবে একটা বিষয় হচ্ছে, বৃহস্পতিবারের সন্ধ্যা থেকে শুরু করে জুমার দিন মাগরিব পর্যন্ত এমন একটা সময় আছে যে সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার দোয়া কবুল করে। এখন সবচাইতে বড় মজার বিষয় হচ্ছে জুমার দিন কোন সময় দোয়াটা আল্লাহ কবুল করবে এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দেয় নাই। এটা না বলার কারণ, না বলার ক্ষেত্রে আমাদের একটা লাভ আছে, সেটা হচ্ছে কোন সময় দোয়াটা কবুল হতে পারে, তাহলে সেই পুরো দিনটাই আমরা আমলে ব্যস্ত থাকব।
জুমার দিন পুরা দিনটাই আমরা আমল নিয়ে ব্যস্ত থাকব। কিছুক্ষণ কোরআন পড়ব, কিছুক্ষণ পরিষ্কার পরিচ্ছন্ন হব, কিছুক্ষণ সূরা কাহাফ পড়ব, কিছুক্ষণ দান দক্ষিণা করব, কিছুক্ষণ কেনাকাটা করব, পারিবারিক কাজগুলো করে নেব, পরিবারে সময় দেব, সব কিছু জুমার দিনের আমলে অন্তর্ভুক্ত হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তবে হাদিস বিশারদগণ, হাদিসের ব্যাখ্যা যারা করেন, হাদিসের পণ্ডিতগণ বলেছেন জুমার দিন দোয়া কবুলের অন্যতম একটা মুহূর্ত হচ্ছে মাগরিবের আগে আগে জুমার দিন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এটা জুমার দিন গুরুত্বপূর্ণ সময়। আমরা বেশি বেশি আল্লাহর কাছে হাত তুলে মোনাজাতের মাধ্যমে কিছু দরখাস্ত দেব, যে দরখাস্তগুলো দিলে আল্লাহ আমাদেরকে, আমাদের বাংলাদেশটাকে সংস্কার করবে। কি করবে? বাংলাদেশটাকে সংস্কার করবে। এই দোয়াগুলো করব। আপনার মন মানসিকতা এত ছোট কেন? শুধু নিজের জন্য কেন দোয়া করবেন? আপনাকে আল্লাহ সৃষ্টি করেছেন গোটা জাতির জন্য। আল্লাহ বলেছেন উখরিজাত লিন্নাস কুনতুম খায়রা উম্মাহ, আমি মানুষকে শ্রেষ্ঠ হিসাবে সৃষ্টি করেছি, শ্রেষ্ঠ জাতি হিসাবে শ্রেষ্ঠ সৃষ্টি করেছি। উখরিজাত লিন্নাস, আর মানুষকে বের হতে হবে গোটা জাতির জন্য। আর মানুষকে।